রিজিকের পূর্ণ স্তর কোনটা? পূর্ণ হয়ে যাওয়া, একদম পরিপূর্ণ হয়ে যাওয়া, এটা হলো রেদাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি। কার সন্তুষ্টি? জোরে বলেন। আল্লাহর সন্তুষ্টি হলো আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। রিজিকের মধ্যে সবচেয়ে বড় বিষয় হলো আমি আল্লাহর খুশি মতো চলতে পারতেছি, আমার আল্লাহ আমার প্রতি খুশি। আমি দোয়া করে গেলাম, দেখলাম যে আমার দোয়া আল্লাহ কবুল করেছেন। আমি চাইনি, কিন্তু আল্লাহ আমার জন্য একটা কল্যাণকর বস্তু দিয়ে দিয়েছেন। তার মানে হলো আমি আল্লাহর সন্তুষ্টি করতে পারতেছি, নামাজগুলো পড়তে পারতেছি, আল্লাহর বিধানগুলো মেনে চলতে পারতেছি। আল্লাহর কথা মতো যখন আমি আমাকে চালাতে পারতেছি, তখন বোঝা গেল এটা হলো রিজিকের পরিপূর্ণ স্তর। আমি পূর্ণ হয়ে গেলাম, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার আল্লাহ আমার রিজিকের সম্পূর্ণ পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো আল্লাহর পক্ষ থেকে যদি আমরা তার সন্তুষ্টি অর্জন করতে পারি, আল্লাহকে খুশি করাতে পারি, আল্লাহ আমার প্রতি খুশি হন, তাহলে আমার পৃথিবীতে সব হয়ে যায়। মান লাহুল মাওলা ফালাহুল কুল, যে যার জন্য আল্লাহর হয়ে যায় তার জন্য সব হয়ে যায়। আরে ভাই, আল্লাহ যদি আমার প্রতি খুশি থাকেন তাহলে পৃথিবীর মানুষ সব আমার প্রতি অখুশি হয়ে গেলে আমার কোনো কিছু আসে যায় না। আমার রব আমার পক্ষে আছেন, আমার রব আমাকে ভালোবাসেন, আমার রব আমাকে সাহায্য করবেন, আমার রব আমাকে সাহায্য করে যাচ্ছেন। পৃথিবীর সব মানুষ আমার বিপরীত থাকলেও আমার কোনো টেনশন নাই, কারণ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ হয়ে যায় তার জন্য সব হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। এবার আসুন রিজিকের প্রশস্ত স্তর, একেবারে প্রশস্ত, এটা হলো ধৈর্য ধারণ করা। অনেকের মধ্যে কিন্তু ধৈর্য নাই, কথা বুঝতে পেরেছেন? ধৈর্য নাই, তার মানে হলো আমার রব আমাকে ধৈর্য দিয়েছেন, এটাও আল্লাহর থেকে রিজিক হিসেবে সবচেয়ে বড় একটি পাওয়া, এটাও আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আপনি যদি মনে করেন রিজিক হলো শুধু খাওয়া দাওয়া করা, রিজিকটা শুধুমাত্র খাওয়া দাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আল্লাহ আমাকে যা কিছু দান করেন সবটাই হলো রিজিক। এটা খাওয়া হতে পারে, স্ত্রী সন্তান হতে পারে, সুস্থতা হতে পারে, ধৈর্য হতে পারে, সবর হতে পারে, আল্লাহকে মানা হতে পারে। আল্লাহু আকবার বলেন। তাহলে রিজিকের প্রশস্ততম স্তর হলো ধৈর্য ধারণ করা। মাঝে মধ্যে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, মাঝে মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে ফেলেন। তো এই যে বিপদ আসা, মুসিবত আসা, তার মানে হলো আমার আল্লাহ তাআলা আমাকে পরীক্ষার মধ্যে ফেলেছেন, আমাকে বিপদের মধ্যে ফেলেছেন, আমার থেকে আল্লাহ পরীক্ষা নিচ্ছেন আমি ধৈর্য ধারণ করতে পারি কিনা। আমি যদি একজন ভালো মানুষ হয়ে থাকি, আমাকে আল্লাহ তাআলা আরো বেশি পরীক্ষা নেবেন, যেভাবে পরীক্ষা নিয়েছেন সব নবী রাসূলদেরকে। আল্লাহর রাসূলকে তো আল্লাহ তাআলা বেশি ভালোবেসেছেন, যাকে হাবিবুল্লাহ উপাধি দেয়া হয়েছিল, ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ উপাধি দেয়া হয়েছিল, তাদেরকে পরীক্ষা করেন নাই? করেছেন। বিপদ দিয়েছেন, মুসিবত দিয়েছেন, বিপদের উপরে বিপদ, বিপদের পরে বিপদ।
বিপদ দেওয়ার মানে হলো এটা না যে আল্লাহ আমাকে ভালোবাসেন না, বিপদ দেওয়ার মানে এটা না যে আল্লাহ আমাকে পছন্দ করেন না, এটা না, বরং আল্লাহ আমাকে ভালোবেসেও বিপদ দেন, আমার অন্যায়ের কারণেও বিপদ দেন, আমার দোষের কারণেও বিপদ দেন। ইমানদাররা কোনটা ধরে নিবে? যে আল্লাহ আমাকে বিপদ দিয়েছেন, আমি ধৈর্য ধারণ করব, সবর করব, ধৈর্য ধারণ করব। এটা ধৈর্য ধারণ করতে পারা, এটাও একটা বড় রিজিক, প্রশস্ততম রিজিক। সুবহানাল্লাহ পড়েন। যে আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করতে সাহায্য করেছেন। অনেকে সামান্য কিছু হইলেই খুব রেগে যায়, সামান্য কিছু হইলেই অসহ্য হয়ে যায়, ধৈর্য ধরতে পারে না, থামতে পারে না, জবাব না দিয়ে পারে না। তো এই সময়গুলোতে দেখা যায় যে যেই ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারবে, সেটা হলো রিজিকের প্রশস্ততম স্তর। যে আল্লাহ তাআলা আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়েছেন, আমি ধৈর্য ধারণ করতে পারতেছি, এটাও কিন্তু রিজিকের বড় একটি স্তর। কথা বুঝতে পেরেছেন? আরেকটা হলো রিজিকের কল্যাণকর স্তর। এটা হলো আল্লাহ আমাকে আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, হেকমত দিয়েছেন। আমি আমার আকল, জ্ঞান, বুদ্ধি, হেকমত সবকিছু দিয়ে চলতে পারতেছি, এটাও হলো রিজিকের কল্যাণকর স্তর। কল্যাণ বুঝেন? কল্যাণ ভালো মন্দ, ভালোর জন্য আল্লাহ তাআলা আমাকে করেছেন। তার মানে হলো কল্যাণকর স্তর হলো আল্লাহ আমাকে যে জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন, এটা নিয়ে আমি আমার মস্তিষ্কে, ব্রেনে, মগজে, আকলে ধারণ করে আমি চলতে পারতেছি। এটা হলো রিজিকের কল্যাণকর একটি স্তর। তার মানে হলো আমার রব আমাকে এমন কিছু জ্ঞান বুদ্ধি দান করেছেন, আমি আমার জানাশোনার বিষয়গুলোকে আমার জ্ঞানের সাথে, আকলের সাথে, মগজের সাথে একত্রিত করে কোথায় কোনটা বলতে হবে বলতে পারি, কোথায় গিয়ে থামতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে খাইতে হবে, কিভাবে ধরতে হবে, কিভাবে বলতে হবে, কোথায় কোনটা বলতে হবে, এই সবগুলো পারতেছি। তার মানে হলো এটা হলো রিজিকের কল্যাণকর স্তর। সুবহানাল্লাহ।